শুক্রবার অন্ডাল বাজার ও অন্ডাল মোড় সংলগ্ন একটি আবাসন এলাকায় সোনার অলংকার পালিশ করতে দিয়ে প্রতারণার শিকার হন দুজন। থানাতে অভিযোগ দায়ের করেন দুজনই। অন্ডাল থানা রোডের বাসিন্দা বৈশাখী ভট্টাচার্য নামে এক মহিলার আংটি পালিশ করে দেওয়ার নাম করে সেই আংটি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। এরপর তারা হানা দেয় অন্ডাল মোড় সংলগ্ন গীতাঞ্জলি আবাসন এলাকাতে একটি গাড়ি ক্লিনিং গ্যারেজে। ছেলে ও নাতির অনুপস্থিতিতে সেই সময় গ্যারেজে বসেছিলেন বৃদ্ধা এক মহিলা। তার সোনার কানের দুল পালিশ করার অজুহাতে সেগুলি নিয়ে পালায় প্রতারকেরা। গ্যারেজের সিসিটিভি ক্যামেরায় প্রতারণার গোটা ঘটনাটি ক্যামেরাবন্দি হয়। দেখা যায় দুজন যুবককে দোকানে ঢুকতে ও বের হতে। তাদের পরনে ছিল জিন্স প্যান্ট, শার্ট ও জুতো। একজনের কাঁধে ছিল সাইড ব্যাগ। অভিযোগ পাওয়ার পরে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে প্রতারকদের উপর নজরদারি শুরু করে অন্ডাল থানার পুলিশ। শনিবার বেলা 12টা নাগাদ প্রতারক ওই দুজনকে বাইক নিয়ে অন্ডাল মোড় থেকে উখড়ার দিকে আসতে দেখা যায়। তারপর তাদের পিছু নেয় পুলিশ। দক্ষিণ খণ্ড গ্রামে এসে প্রতারক দুজনকে ধরে তারা। রবিবার প্রতারকদের পেশ করা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। জিজ্ঞাসাবাদের জন্য ধৃতদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে বলে পুলিশ সূত্রে খবর।
दो नंबर कर रहा है भाई।